যাদের রিসেলার লিঙ্ক থেকে রিসেলার লগ ইন করতে পারছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য, কিভাবে আপনি সহজভাবে রিসেলার লগ ইন করবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখাবো রিসেলার সম্পর্কে, নতুন নেওয়ার পর লগ ইন করতে পারেন না অথবা রিসেলার সাধারণভাবে আপনারা কিভাবে ব্যবহার করবেন, হালকা পাতলা রিসেলার সম্পর্কে আমরা আজকের ভিডিওতে ধারণা দেব। তো প্রথমত আমরা হোয়াটসঅ্যাপে চলে যাব। সাধারণত কাস্টমাররা আমাদের থেকে যখন রিসেলার নেয় তখন আমরা এরকম একটা আইডি তাদেরকে তৈরি করে দিয়ে দিই। তো এখান থেকে আপনারা রিসেলার লিঙ্ক যেটি, রিসেলার লিঙ্কটি আপনারা কপি করে নেবেন। আর যারা রিসেলার ব্যবহার করতে পারেন না তারা ভিডিওটি দেখলে পুরোপুরি রিসেলার ব্যবহার করা শিখতে পারবেন। ওকে, কপি করলে আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে আমরা এখানে নিউ ট্যাব ওপেন করে নেব। এখান থেকে আমরা এটি পেস্ট করে দেব। ওকে, পেস্ট করে দিলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা যদি এন্টার করি তাহলে কিন্তু আসবে না। ঠিক আছে, একটা কাজ করতে হবে, এখানে আমরা এটা পেস্ট করব। পেস্ট করার পরে এখানে